গত ৫টি ভিডিওতে আমরা তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ পর্যন্ত জেনেছিলাম। তো ৬ দিনের এই যুদ্ধে শোচনীয় পরাজয়ে আরব দেশগুলো পুনরায় নিজেদেরকে সংগঠিত করতে থাকে এবং ১৯৭৩ সালে গিয়ে ইসরায়েলে অতর্কিত আক্রমণ চালায়। এই যুদ্ধে মিশর, সিরিয়া ও ইরাক সরাসরি অংশ নেয়। এছাড়া Jordan, Saudi Arab, Libya, Algeria, Morocco ও কুয়েত অর্থনৈতিক ও সামরিকভাবে সহযোগিতা করে। সোভিয়েত ইউনিয়ন মিশর ও সিরিয়াকে অস্ত্র সরবরাহ করে। যুদ্ধের প্রথম দিকে আরবরা ইসরায়েলের অনেক অংশ দখল নিতে পারলেও বাদ সাধে যুক্তরাষ্ট্র। এই প্রথম যুক্তরাষ্ট্র সর্বাত্মকভাবে ইসরায়েলের সমর্থনে এগিয়ে আসে। ফলশ্রুতিতে আরব বাহিনী আবারও পরাজিত হয়। এই যুদ্ধের ফলাফলই মধ্যপ্রাচ্যের দেশগুলোর পররাষ্ট্রনীতির আমূল পরিবর্তন নিয়ে আসে। তারা বুঝতে পারে পূর্ণাঙ্গ পশ্চিমা সমর্থনের কারণে ইসরায়েলকে সামরিকভাবে পরাজিত করা সম্ভব নয়। যে কারণে আজকের দিনে আমরা ফিলিস্তিন ইস্যুতে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চুপ করে থাকতে দেখি। আর মিশর তো এই যুদ্ধের পর ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে এবং প্রথম আরব দেশ হিসেবে ১৯৭৯ সালে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে, যার বিনিময়ে ইসরায়েল মিশরের অধিকৃত ভূমি দেশটিকে ফিরিয়ে দেয় এবং ১৯৭৯ সালে গিয়ে ইসরায়েলের মানচিত্র দাঁড়ায় ঠিক এরকম। পরের ইতিহাস দেখতে চোখ রাখুন আমাদের পরের ভিডিওতে।